প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু এই যে মুর্রা জাতের কিন্তু
রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব আড়াই কিলোমিটার।
মহিষ দর্শক দেখতে পাচ্ছেন। আর এ যারা অনেকেই বলেন আমরা মুর্রা জাত চিনব কীভাবে দর্শক, আর এই যে দেখেন দর্শক, মুর্রা জাত চেনার উপায় হচ্ছে এই যে দেখবেন হচ্ছে শিংগুলাই দেখবেন, এই যে শিং আর মাথা দেখবেন,
আর এই হাটে যারা এই মহিষগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, করছে আজকে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট যে বাচ্চা মহিষের কালেকশন আছে,
শিং আর মাথা দেখলে কিন্তু বোঝা যাবে এগুলো হচ্ছে মুর্রা জাতের দর্শক। আর এগুলা মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন, যারা দূর দূরান্ত থেকে এসে ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। আর রাজশাহী সিটি হাটে আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে রাজশাহী সদরে, আর ওখান থেকে হাটের দূরত্ব তিন থেকে চার কিলোমিটার দর্শক।
ইনশাআল্লাহ। এই যে দেখেন কাকা কিন্তু একবারে কোয়ালিটি জাত মান একশো একশো দুটি মহিষের বাচ্চা এর মধ্যে দেখাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুটো।
এই দুইটা নিয়ে এসেছেন, মাশাআল্লাহ। এগুলো জাতে কি আছে?
যা তাহলে
রোহিঙ্গা জাত। দর্শক জাতে কিন্তু রোহিঙ্গা এগুলো।
রোহিঙ্গা জাত আছে কিন্তু রোহিঙ্গা দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে রোহিঙ্গা জাতের কিন্তু দুইটি কিন্তু এক জোড়া কিন্তু মহিষ দর্শক,
কোয়ালিটি দেখেন কেমন কি চা হচ্ছে এই জোড়াটার দাম?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এক লক্ষ বিয়াল্লিশ, সরি সরি দর্শক, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ। দেখেন দর্শক, দাম চাওয়া হয়েছে কিন্তু এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দর্শক।
এগুলো কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা, মাশাআল্লাহ।
আইড়ি আইড়ি
এই যে দেখেন আড়িয়া মহিষের বাচ্চা, এক লক্ষ বিয়াল্লিশ চাওয়া দাম।
এই যে দেখেন দর্শক, আইডিয়া মহিষ,
কাকা পার্টিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটার?
দুধ দাম দেয় বাইশ পঁচিশ,
এক লক্ষ বাইশ পঁচিশ এরকম দাম দিচ্ছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
তিরিশের নিচে আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ হলে দিয়ে দিবেন দর্শক, এক লক্ষ আঠাশ তিরিশ হলে দিয়ে দিবে মাশাআল্লাহ। এই যে যাদের লো বাজেট, মানে কম বাজেটের মহিষ কিন্তু এগুলো দেখেন আপনার বিভিন্ন ধরনের মহিষের আমদানি এখানে হয়ে থাকে। যে কাকার কাছে কিন্তু আজকে মাল কম দেখতেছি, কাকার কাছে কিন্তু দেখা যাচ্ছে আপনার দশটা পনেরোটা বারোটা এরকম করে মাল থাকে। আসসালামু আলাইকুম কাকা, আজকে তো মাল কম দেখতেছি, কয়টা নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আজ আঠারোটা এসছে।
আঠারোটা নিয়ে আসছিলেন।
হ্যাঁ,
বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
আটটা বিক্রি হয়ে গেছে।
আটটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ দর্শক, আটটা অলরেডি বিক্রি হয়ে গেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে,
আছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
ওই একই অবস্থা আছে, বাড়েনি বাড়েনি।
একই অবস্থা আছে, মানে মাঝামাঝি মাঝামাঝি বাড়ে নাই এখনো।
হ্যাঁ,
এগুলো জোড়াপতি কেমন চা হচ্ছে কাকা?
চাষি পঁচাশি নব্বই নব্বই।
এক লক্ষ পঁচাশি নব্বই। এই যে দর্শক একটু ছোট মহিষই দেখানোর চেষ্টা করতেছি, এক লক্ষ পঁচাশি নব্বই এরকম করে দাম চাওয়া হচ্ছে। এগুলো জাতে কি কাকা?
ওরা কোন এগুলো মোর রাজা অনেক দিন জায়গা ওরা
মুর্রা জাত। দর্শক এই যে কাকা কিন্তু মুর্রা জাত বলতেছে।
এই যে দেখেন দর্শক, এগুলা কিন্তু মুর্রা জাতের কিন্তু মহিষ দর্শক।
আমার দুটি হইব বসে আমার পাঁচটা দুটি মধ্যে জায়গা।
কালেকশনগুলো মহিষ
আর এগুলা হচ্ছে মুর্রা জাত চিনবেন কিভাবে, চেনার উপায় হচ্ছে এই যে দেখেন
আবার আড়া লাগলো।
আপনাদের প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে।
শিং, শিং আর মাথা দেখলে কিন্তু চেনা যাবে ভাই।
ভাই কয়টা নিতে আসছেন আজকে? অলরেডি দুইটা কিনলেন। কততে কিনলেন ওই দুইটা?
এক লক্ষ পঁচাত্তর।
দেখেন দর্শক, এক লক্ষ।
পঁচাত্তর। কোত্থেকে আসছিলেন মহিষ কেনার জন্য?
বজরাপুর থেকে।
আপনার আর কয়টা কিনবেন?
আপাতত আরো দুই জোড়া কিনতে হবে, কিন্তু আজকে কিনবো না, আর এক জোড়া কিনবো, ওখানে আছে, আর এক জোড়া কিনবো।
আর এক জোড়া কিনবেন। দাম কেমন মনে হলো আজকে?
দাম একটু কমই তো।
কমই মনে হলো না? ওগুলো পোষার জন্য নাকি ব্যবসার?
না, পোষার জন্য।
পোষার জন্য।
হ্যাঁ, ব্যবসা করবেন।
পোষার জন্য নিয়ে নিতেছে আর কি।
দেখেন দর্শক, পুষার জন্য কিন্তু
এই যে এই জোড়াটা কিন্তু আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় চলে গেল রাজশাহী সিটি হাট থেকে। আর এই যে কাকার কাছে কিন্তু চার পিস, দুই পিস দেখালাম, আরো দুই পিস দেখাবো ইনশাল্লাহ। একটু সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে বাজারটা কি, তাহলে আপনার কেনার সুবিধা হবে।
আরে ভাই মোষ মেলা আছে, এখানে আছে, ওই দেন ওই পার আছে আরো মোষ, ওই যে ওই পাশে আছে আরো।
মহিষ আছে না কাকা? এগুলো পাখিরা দাম দিচ্ছে কত জোড়াটা?
পঁচাত্তর, সত্তর, বাহাত্তর, যা যা ভাল লাগছে তাই বলছে।
ওই জোড়াটা কেমন চাচ্ছে? ওগুলো তো একটু ছোট।
ছোটটা দামে একই দাম চাচ্ছি সব।
একই দাম গড় একই দর্শক, গড়ে একই দাম বলতেছে, গড়ে কিন্তু একই দাম বলতেছে। এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন, জাত মান নির্ধারণ করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে
দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে রাজশাহী সিটি হাটে।
হাড্ডি মহিষ, এই যে মাঝারি সাইজের হাড্ডি মহিষ আপনার দেখা যাচ্ছে এই মহিষগুলোর চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী সিটি হাটে।
দর্শক দেখেন, এইসব কিন্তু হাড্ডিসার মহিষ। এই যে
কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ওই যে বাবা কাকা কথা বলেন তো আমার বেটা।
কথা বলতে পারবে না। জোড়াটা কেমন চা হচ্ছে?
এগুলো দুশো পনেরো চাষি বেটা,
দুই লক্ষ পনেরো চা হচ্ছে।
দুই লক্ষ পনেরো চাওয়া হচ্ছে।
পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
একানব্বই পঁচানব্বই, হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ একানব্বই বলে, পঁচানব্বই বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
এই ধরুন দুশো।
দুশো হলে ছেড়ে দিবেন। আর এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এগুলো আছে নব্বই, হ্যাঁ,
এক লক্ষ নব্বই। পাটিরা দাম দিচ্ছে কেমন?
পঁচাত্তর আশি, এক লক্ষ, এক লক্ষ
পঁচাত্তর আশি বলে। কত হলে ছাড়া যায়? এক লক্ষ আশি পঁচাশি বলে। হ্যাঁ, কত হলে ছাড়া যায় এটা?
নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই হলে দিয়ে দিবেন দর্শক, নব্বই হলে দিয়ে দিবেন।
দেখেন দর্শক, আর এসব মহিষ যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার। দর্শক এদের দর্শক দেখেন, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে।
কয়টা নিয়ে এসেছেন ভাই? দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন না? জোড়াটা কেমন চা হচ্ছে?
চাচ্ছি আশি, বিরাশি, পঁচাশি, পঁচাত্তর,
দুই লক্ষ আশি বিরাশি পঁচাশি এরকম চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
ওই আড়াইশোর ভিতর দাম হচ্ছে।
আড়াইশোর ভিতরে বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমরা পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি ষাট হলে ছেড়ে দিবেন দর্শক, পঁয়ষট্টি ষাট হলেই ছেড়ে দিবে আর কি। এই যে দেখেন আমদানিটা মাশাআল্লাহ,
আজকে কিন্তু হিউজ পরিমাণে আমদানি হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন।
এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন।
এই যে দেখেন দর্শক, আজকে লসে কিন্তু মরে যাচ্ছে।
এই যে কাকা কি বলতে, কি কাকা চালান হচ্ছে না?
না না, লস।
কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায় এগুলো জোড়াটা?
আগের তুলনায় মেলা বিশ পঁচিশ হাজার।
বিশ পঁচিশ হাজার টাকা। কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার নাই।
কাস্টমার নাই না?
যে চালানটা দিয়ে কিনা আছে সেটা বলতেছে না, না
না ভাই, বিশ পঁচিশ হাজার নিচে বলছে কম।
নিচে বলছে, মাথায় নষ্ট। দর্শক দেখেন কি অবস্থা, হাটের কি অবস্থা। তাহলে যারা কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই কিন্তু কিনতে হবে আপনাদেরকে দর্শক, কারণ বাজারের অবস্থা বুঝতে পারতেছেন। আরো কিছু ধারণা দিই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে? এই দুইটা নিয়ে এসেছেন। আজকে হাটে কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার তো কথাই বলছি না,
কথাই বলছে না, না? এগুলো বাড়ি নাকি ব্যবসার? বাড়ির মহিষ। কত কি চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা আছে তিরিশ পঁয়ত্রিশ,
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চাওয়া দাম। পাটিরা কেমন কি দাম দিচ্ছে মুহূর্তে?
দুশো পারি দা
দুইশোর উপরই ডাকছে। তো কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ এই জোড়াটা?
দেখা যাক দু হাজার কম বেশি দু লাখ হলে দিয়ে
দুই লক্ষ হলে দিয়ে দিবেন দর্শক। এই যে দুই লক্ষ টাকা হলে দিয়ে দিবে, দুই হাজার কম আর বেশি বুঝতে পারতেছেন।
দুই হাজার কম বেশি হলে দুই লক্ষ হলে কিন্তু ছেড়ে দেবে। দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন উঠছে।
দেখেন এখানে কিন্তু দুই পিস, এখানে দুই পিস এসেছে এই যে মহিষ, মাশাআল্লাহ।
দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু দুই পিস মহিষ আছে। তার সাথে কথা বলে জানানোর
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
দুইটা বাড়ির
এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির মহিষ। কতদিন আগে কিনা ছিল এগুলো?
কিনেছিল বছর খানেক আগে।
এক বছর আগে। কত দিয়ে কিনছিলেন এই জোড়াটা?
চল্লিশ, একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ দিয়ে কিনছিলেন। এখন কেমন কি দাম দিচ্ছে পাটিরা?
এখন দাম দিচ্ছে দুশো।
দুইশো বলতেছে দর্শক, দুই লক্ষ বলতেছে।
হুম,
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
বিশ পঁচিশ
দুই লক্ষ বিশ পঁচিশ হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
পাটিতে কি দাম দিছিল বাড়িতে?
না, বাড়ির দেখায়নি।
দেখানো হয়নি বাড়িতে, না দর্শক, বাড়িতে দেখানো হয়নি।
দেখেন দর্শক, বাড়িতে কিন্তু দেখানো হয় নাই। আর এসব মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। ষাট সত্তর সত্তর আশি এরকম ছোট ছোট বকনা এবং ষাঁড় মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
এমাত্র কিনলেন কত দিয়ে কিনলেন এটা?
এই মুহূর্তে কিন্তু ক্রয় করা হয়ে গেছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে।
দুই লক্ষ পাঁচ। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, অনেক ভালো হয়েছে। দেখেন বিগ বডির মহিষ কিন্তু দুই লক্ষ পাঁচ দিয়ে কিনলো।
দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু। এই দেখেন দর্শক, মুর্রা জাতের কিন্তু ওগুলা, এই যে মুর্রা জাতের মুর্রা জাতের কিন্তু দুই লক্ষ টাকা দিয়ে কিনে ফেললেন।
আগের বাজার হলে কিন্তু আপনার দেখা যাচ্ছে দুই লক্ষ পনেরো থেকে বিশ হাজারে কিন্তু বিক্রি হতো। এগুলো মহিষ কিন্তু একেবারে আপনার খামার উপযোগী।
এই দেখেন দর্শক,
তো আর কিছু ধারণা নি।
দুইশো পাঁচ। দেখেন দর্শক, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় ইতিমধ্যে কিনে কিনে ফেললো।
এই যে দর্শক কাকা, বাজার কেমন মনে হলো আজকে?
বাজার আমি আজ হাটে জীবনে প্রথম আছি, জীবনে প্রথম
আজকে প্রথম আসছেন, তো আপনাদের এলাকার থেকে এদিকে বাজারের ডিফারেন্স কিছুটা বুঝতে পারলেন কি?
বাবা। আমি দুটো হাটে বেড়ানি বাজান, যদি হাটে হাটে বেড়ালাম তাহলে বোঝা গেল না বাপ, আমি তো হাটে বেড়াইনি।
মানে হঠাৎ করে আসছেন, কিনে নিয়ে চলে যাচ্ছেন, পোষার জন্য নিলেন দর্শক, পোষার জন্য নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো কত মাসের প্রজেক্ট করতে চাচ্ছেন আপনি?
ফোন না তো কত আলাদা হাতে মাসে তিন মাস চার মাস।
তিন মাস চার মাস। মাশাআল্লাহ দর্শক, তিন থেকে চার মাসের প্রজেক্ট করতে চাচ্ছে।
তিন থেকে চার মাসে কিন্তু প্রজেক্ট করতে এসছেন।
ধরনের মহিষ কিনেছে আপনার দেখা যাচ্ছে।
যারা এই ধরনের মহিষ কিনতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন দর্শক, পাটা দেখেন, মোটা তাজা পা। আর যারা মহিষ চিনেন, মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই পা অনেক সুন্দর পা দেখেন, মোটা তাজা পা দেখে কিন্তু কিনতে হবে দর্শক। আর এসব মহিষ যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু লাভবান হবে দর্শক।